সুস্মিতা সাহাকে। চেষ্টা করেছি কথা বলার জন্য, কিন্তু কথা বলতে রাজি হন নাই। বারবার জিজ্ঞেস করেছি, বারবার চেষ্টা করেছি, লুকানোর চেষ্টা করা হয়েছে।
কখনো বলছে তার শাশুড়ি মা নাকি তাকে বাচ্চা নিতে দেয়নি, আবার কখনো বলছে সে নিজেই বাচ্চা নিতে আগ্রহী ছিল না, কিন্তু তার শাশুড়ি মা তাকে এই বিষয়টাতে জোর জবরদস্তি করত। একই মুখে দুই কথা বলে একরকমভাবে যেন ফেঁসেই যাচ্ছে সুস্মিতা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে আলোচনা হতেই নড়ে চড়ে বসে পলাশের স্ত্রী। হ্যাঁ ভিউয়ার্স, সাংবাদিকরা যখন এই বিষয়টা নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলো, তারপর থেকেই সে একেবারে নীরব। আর কোনো সাংবাদিককেই ঢুকতে দেওয়া হচ্ছে না সুস্মিতাদের বাড়িতে। এই হলো সুস্মিতার বাড়ি। অনেকটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে সুস্মিতা। আজকাল সে তার বাবা মা এবং ভাইয়ের সাথে এখানেই থাকছে। সম্প্রতি এক সংবাদকর্মীর বরাত দিয়ে জানা গিয়েছে যে সে সুস্মিতাদের বাড়িতে গিয়েছিল সুস্মিতার থেকে কিছু সাক্ষাৎকার নিতে, কিন্তু কোনোভাবেই তাকে ঢুকতে দেওয়া হয়নি।
চেষ্টা করেছি কথা বলার জন্য, কিন্তু কথা বলতে রাজি হন নাই। বারবার জিজ্ঞেস করেছি, বারবার চেষ্টা করেছি, লুকানোর চেষ্টা করা হয়েছে। অর্থাৎ নিজের বাঁধন বারবার তার বোনকে লুকানোর চেষ্টা করেছেন। লুকানোর চেষ্টা কেন করেছেন সেটাই আমার কাছে প্রশ্ন ছিল।
সুস্মিতা অসুস্থ, মানসিক অবস্থা ভালো না, এমন এমন কথা বলেই নাকি তাদেরকে আটকে রাখা হচ্ছে। অথচ সাংবাদিক নিজেই নাকি দেখেছে যে সুস্মিতা বেশ ভালোই আছে, সুস্থ আছে, হাসি খুশি আছে। সাংবাদিকদের কথার জালে ফেসে যাওয়ার ভয়েই নাকি বাড়ির দরজায় তালা লাগিয়েছে সুস্মিতার পরিবার। অনেকেই বলছে সুস্মিতা যদি 80% সত্য কথা বলে, তার মধ্যে 20% হলেও সে মিথ্যা কথা বলে তার শাশুড়িকে নিয়ে। আবার অনেকেই পুরোপুরি সুস্মিতার পক্ষ নিয়েছে। তাদের দাবি, সুস্মিতা এখন মানসিকভাবে অসুস্থ, তাকে বিরক্ত না করাই ভালো, তার পরিবার যেটা করছে একদম ঠিক কাজ করছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়? আপনারা আপনাদের মন্তব্যটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
এখানেই পুলিশের কর্মকর্তা পলাশ সাহা বিয়ে করেছিলেন ভরত সাহা তার মেয়ে, একমাত্র মেয়ে সুস্মিতা সাহাকে।
আলোচনা হতেই নড়ে চড়ে বসে পলাশের স্ত্রী। হ্যাঁ ভিউয়ার্স, সাংবাদিকরা যখন এই বিষয়টা নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলো, তারপর থেকেই সে একেবারে নীরব। আর কোনো সাংবাদিককেই ঢুকতে দেওয়া হচ্ছে না সুস্মিতাদের বাড়িতে। এই হলো সুস্মিতার বাড়ি। অনেকটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে সুস্মিতা। আজকাল সে তার বাবা মা এবং ভাইয়ের সাথে এখানেই থাকছে। সম্প্রতি এক সংবাদকর্মীর বরাত দিয়ে জানা গিয়েছে যে সে সুস্মিতাদের বাড়িতে গিয়েছিল সুস্মিতার থেকে কিছু সাক্ষাৎকার নিতে, কিন্তু কোনোভাবেই তাকে ঢুকতে দেওয়া হয়নি।
চেষ্টা করেছি কথা বলার জন্য, কিন্তু কথা বলতে রাজি হন নাই। বারবার জিজ্ঞেস করেছি, বারবার চেষ্টা করেছি, লুকানোর চেষ্টা করা হয়েছে। অর্থাৎ নিজের বাঁধন বারবার তার বোনকে লুকানোর চেষ্টা করেছেন।
লুকানোর চেষ্টা কেন করেছেন সেটাই আমার কাছে প্রশ্ন ছিল।
সুস্মিতা অসুস্থ, মানসিক অবস্থা ভালো না, এমন এমন কথা বলেই নাকি তাদেরকে আটকে রাখা হচ্ছে। অথচ সাংবাদিক নিজেই নাকি দেখেছে যে সুস্মিতা বেশ ভালোই আছে, সুস্থ আছে, হাসি খুশি আছে। সাংবাদিকদের কথার জালে ফেসে যাওয়ার ভয়েই নাকি বাড়ির দরজায় তালা লাগিয়েছে সুস্মিতার পরিবার। অনেকেই বলছে সুস্মিতা যদি 80% সত্য কথা বলে, তার মধ্যে 20% হলেও সে মিথ্যা কথা বলে তার শাশুড়িকে নিয়ে। আবার অনেকেই পুরোপুরি সুস্মিতার পক্ষ নিয়েছে। তাদের দাবি, সুস্মিতা এখন মানসিকভাবে অসুস্থ, তাকে বিরক্ত না করাই ভালো, তার পরিবার যেটা করছে একদম ঠিক কাজ করছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে